আলো আলো ঘরে ঘরে জ্বলো, আলো নিয়ে চিন্তার দিন শেষ, অন্ধকারে জ্বলবে, দিনের বেলায় চার্জ হবে, রাতের বেলায় অটোমেটিক জ্বলে যাবে।
অনেক আলো, আলোতে মনে করেন যে অন্ধকার হইলে জ্বলে, আলো পাইলে বন্ধ হয়ে যায়।
আচ্ছা, স্ট্রিট লাইটের পাশাপাশি সোলার প্যানেল আছে, যেগুলা ভাইয়া কয় টাকা থেকে শুরু হবে ওয়াট?
মাত্র 15 টাকা
15 টাকা থেকে। কত কত ওয়াট আছে আপনাদের কাছে?
ভাই। এটা আমাদের কাছে 20 ওয়াট থেকে শুরু করে আপনার 700 ওয়াট পর্যন্ত আছে।
700 ওয়াট। এই যে আমার যে হাইট, আমার হাইট থেকে কিন্তু অনেক বড় কিন্তু সোলার প্যানেল আছে, আর এইগুলাই কিন্তু রোদ না উঠলেও চার্জ হবে, সোলার লাইট চলবে কিসের মাধ্যমে?
চার্জ হবে, মনো সোলার।
রিমোটের মাধ্যমে চলছে, কিন্তু অফ হয়েছে। এছাড়াও আছে বড় বড় সোলার প্যানেল ধরনের আছে।
চোর আসলে অটোমেটিকলি চলে যাবে। 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, যে কোনো প্রবলেম হলে ডাইরেক্ট চেঞ্জ করে নতুন আর একটা দিয়ে দিব। সোলার হ্যালোজিন লাইট 200 ওয়াটের IP67, ঠিক আছে।
আচ্ছা,
এটার সাথে কিন্তু আপনার এরকম একটা সোলার থাকবে, ঠিক আছে, ওয়াটারপ্রুফ আছে, পানি ঢুকবে না।
ওয়াটারপ্রুফ করা আছে, পানি ঢুকবে না, বন্ধ হবে 3 সেকেন্ড, এই যে অফ হয়ে গেছে, 3 সেকেন্ডের ভিতরে অন হয়ে যাবে, একটু সময় নেবে, অন হয়ে গেছে।
এই সামনে থেকেও চার্জ করে, পিছন থেকেও চার্জিং করে।
মানে দুই
কোনো ধরনের প্রবলেম হলে চেঞ্জ করে নতুন আর একটা ইনস্ট্যান্ট দিয়ে দেবো।
আর একটা দিয়ে
এটা হচ্ছে লিথিয়াম ব্যাটারি, যে ব্যাটারি মনে করেন যে লাইফ টাইম থাকে আপনার মিনিমাম 10 বছর।
অনেক আছে মানবিক কাজ করে দিতে চায়,
হ্যাঁ, মানবিক কাজ করে। সর্বনিম্ন রেটটা কিন্তু আমি তাদেরকে দিয়ে দিব যোগাযোগ করলে।
যারা 10, 20, 50, 100 পিস নিতে চান তাদের জন্য ভালো একটা রেট দিয়ে দিবেন।
জি জি, সারা রাত যদি ব্যাকআপ না দেয় আপনি দিয়ে আর একটা নতুন নিয়ে চলে যাবেন। লাইট থাকছে 3 বছর গ্যারান্টি, প্যানেলটা এই যে 65 একটা মনো প্যানেল দিয়ে থাকবো, 30 বছর গ্যারান্টি।
এই ধরনের লাইট 2500 টাকায় হয়, 12,000 টাকা হয়, 15-20 হাজার টাকায় হয়, মানে যেমন টাকা সেমন কোয়ালিটি।
জি জি, হ্যাঁ, এই প্যানেলটা কিন্তু বাজারে সবচেয়ে এখন বর্তমান হাই কোয়ালিটি প্যানেল। তো এটা প্রাইস রাখছে মাত্র আমরা 52 টাকা পার ওয়াট, 30 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকছে, ঠিক আছে।
আচ্ছা, জার্মান টেকনোলজিতে বানানো প্রযুক্তি।
হ্যাঁ,
আলো আলো ঘরে ঘরে জ্বলো, আলো নিয়ে চিন্তার দিন শেষ, অন্ধকারে জ্বলবে, দিনের বেলায় চার্জ হবে, রাতের বেলায় অটোমেটিক জ্বলে যাবে। সাথে আছে রাব্বি ভাই। চলে আসছি হোলসেল কর্নার এন্ড ইলেকট্রিক থেকে। সোলার লাইট চলবে কিসের মাধ্যমে? রিমোটের মাধ্যমে চলছে, কিন্তু অফ হয়েছে। ভাইয়া এই ধরনের আইটেম শুরু হবে কত থেকে? রিমোট কন্ট্রোল 1800 টাকা।
মাত্র 1850 টাকা,
এবং আরো আছে ছোটর ভিতরে, কত টাকা ভাইয়া?
মাত্র 900 টাকা,
900 টাকা। এই ধরনের সুন্দর সুন্দর শুরু হবে কত থেকে?
মাত্র 1200 টাকা 50 টাকা,
এছাড়াও আছে বড় বড় সোলার প্যানেল, ওয়াট শুরু হবে কত থেকে ভাইয়া?
মাত্র 15 টাকা ওয়াট,
15 টাকা ওয়াট। লিথিয়াম ব্যাটারি থাকবে। সোলার আইটেমের A to Z দেখাবো, সুন্দর সুন্দর লাইট আছে। প্রথমে কোনটা দিয়ে শুরু করবো রাব্বি ভাই আমরা?
মাত্র 900 টাকা দামে লাইট দিয়ে শুরু করবো, যেটা কিন্তু সেন্সার জাতীয়, ঠিক আছে। এই দেখেন অনেক আলো, আলোতে মনে করেন যে অন্ধকার হইলে জ্বলে, আলো পাইলে বন্ধ হয়ে যায়, চার্জিং হবে।
আচ্ছা আচ্ছা, বন্ধ হয়ে যাবে।
এই যে আবার এই যে অন্ধকার হয়েছে, লাইটটা জ্বলে গেছে।
আচ্ছা, আবার যদি একটু উল্টাই, এই যে অফ হয়ে গেছে, আবার অন হবে 3 সেকেন্ডের মাধ্যমে।
জি হ্যাঁ, অন্ধকার করেন, অন্ধকার করেন, এই যে অন্ধকার পাইলে একই সিস্টেমের,
এই যে অন্ধকার পাইলে, মানে সবগুলাই কিন্তু এই একই সিস্টেম, একদম অত্যাধুনিক প্রযুক্তি। হাতেরটা কত বলছেন ভাইয়া?
মাত্র 900 টাকা।
900 টাকা। অনেক ধরনের আছে রোড লাইট বা স্ট্রিট লাইট নামে।
জি, এটা আপনি মনে করেন যে আপনি ফুডে ইউজ করতে পারেন, কেউ বাসায় বেলগুলিতে ইউজ করতে পারেন, যাদের বাজেট কম আর কি, ঠিক আছে, যে কোনো জায়গায় কিন্তু এটা ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ওকে ভাইয়া, তারপরে কি দেখবো আমরা?
তো এটা পরে দেখাই আমি আপনাদেরকে কিছু মৌসুম সেন্সারের। হ্যাঁ, এটাগুলো আছে আপনার মৌসুম সেন্সার, যেখানে সোলার লাগানো আছে, এই সাইডে কিন্তু বিগ সাইজের একটা লিথিয়াম ব্যাটারি দেওয়া আছে, সামনে কিন্তু আলো, এই দেখেন আলো দেখছেন, এটা আলো পাইলে কিন্তু বন্ধ হয়ে যাবে, ঠিক আছে?
মোশন সেন্সর। আচ্ছা, রিমোট কন্ট্রোলিং, আবার অটোমেটিক চলবে। এই যে আলো পাইছে বন্ধ হয়ে গেছে, মানে এতটুকু একটা প্লেটে
আবার এই যে অন্ধকার হয়েছে জ্বলে গেছে। হ্যাঁ, এটা কিন্তু মানুষ দেখলে জ্বলে, এগুলো চোর অনেকে মনে করেন যে আপনার, হ্যাঁ চোর আসলে অটোমেটিকলি চলে যাবে, কোনো মানুষ আসলে কিন্তু অটোমেটিকলি লাইটটা চলে যাবে, চলে গেলে আবার বন্ধ হয়ে যাবে।
ভাই চোর আসলেও তো চলে যাবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রাইস কত এটার?
এটা প্রাইস রাখছি মাত্র 1200 টাকা।
আচ্ছা, এটা তো একটু বড়, এটার প্রাইস কেমন থাকবে?
হ্যাঁ, ওটা রাখছি 1500 টাকা। এটার থেকে আরেকটা সাইজ বড় আছে, ওটা রাখছি মাত্র 1800 টাকা।
আচ্ছা আচ্ছা, 1200 টাকা, 1500 টাকা, এর থেকে বড় থাকবে 1800 টাকা।
তিনটা সাইজের 1800 টাকা।
ওকে, বিভিন্ন ধরনের আছে।
সবগুলো এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, যে কোনো প্রবলেম হলে ডাইরেক্ট চেঞ্জ করে নতুন আর একটা দিয়ে দিব।
হ্যালোজিন যেগুলো আছে সোলার 200 ওয়াটের, এটা কেমন কি থাকবে ভাইয়া?
ভাই এটা আপনার হচ্ছে গিয়ে সোলার হ্যালোজিন লাইট 200 ওয়াটের IP67, ঠিক আছে?
আচ্ছা
এটার সাথে কিন্তু আপনার এরকম একটা সোলার থাকবে, হ্যাঁ সোলারের তার থাকবে, এই যে দেখতে পাচ্ছেন।
আচ্ছা, অনেক বড় তার থাকবে কিন্তু।
হ্যাঁ, এটা আপনার 15 মিটার একটা তার থাকবে, একটা মনো সোলার প্যানেল থাকবে। এটা জাস্ট শুধু আপনি এই যে জ্যাক আর এই করে যে জ্যাক, হ্যাঁ হ্যাঁ কেবলের জিগাই দিলে এনাফ।
আচ্ছা, কেবলে ঢোকাই দিলে হয়ে যাচ্ছে।
এটা মনে করেন যে আপনার রাতের বেলা একাই জ্বলবে, আবার সকাল হলে একাই বন্ধ হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, টিনের উপরে বা বিল্ডিং এর, আচ্ছা আচ্ছা
এটার সাথে কিন্তু আপনার রিমোট থাকবে, এই যে এর সাথে কিন্তু রিমোট থাকবে, রিমোটের মাধ্যমে কিন্তু কন্ট্রোলিং করতে পারবেন।
করতে পারবে। টিনের উপরে বিল্ডিং এর উপরে থাকবে, লাইট জ্বলবে রুমের ভিতর, ঘরের ভিতর।
হ্যাঁ, রুমের ভিতরে বেলগুনিতে কিংবা আপনার হচ্ছে ডাইনিং রুমে কিংবা যে জায়গায় মনে করেন যে আপনার আলো নাই, ওই জায়গায় লাইটটা বসাবেন আর রোদে হচ্ছে গিয়ে সোলারটা বসাবেন আর কি।
আচ্ছা আচ্ছা, এই ধরনের আইটেম তো সারা রাত আলো দিবে ভাইয়া,
হ্যাঁ, সারা রাত ইনশাল্লাহ আলো দিবে। তো এটা প্রাইস রাখছে আমরা মাত্র 1850 টাকা।
ব্যাটারি ভিতরেই থাকবে।
হ্যাঁ, লিথিয়াম থাকবে এই সাইডে দেখছেন, বিগ সাইজে একটা লিথিয়াম ব্যাটারি দেওয়া থাকবে।
আচ্ছা, এরপরে আরো অনেক সুন্দর সুন্দর লাইট আছে, আমরা একটু ধৈর্য সহকারে দেখুন, আমরা দেখানোর চেষ্টা করি।
তো এই হ্যালোজেনের ভিতরে একটা আইটেম আছে আপনারা এটা দেখছেন, এটা কিন্তু অনেক স্মার্ট।
এই একটা থাকবে, আমি যদি সুইচটা প্রেস করি, এই যে জ্বলছে অটোমেটিক, আবার অফ হয়েছে, মানে রিমোটের মাধ্যমে কন্ট্রোল হবে।
হ্যাঁ,
আবার কি আপনার এখানে 25, 50, 75, 100% আবার সবকিছুই শো করবে এটা।
এখানে কিন্তু চার্জিং শো করবে। হ্যাঁ, এটা এখানে আপনার সোলারে চার্জিং হলে চার্জিংটা শো করবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এটা আপনার সেন্সর কাজ করবে, ঠিক আছে? এটা কিন্তু অনেক স্মার্ট। একটা ডাইনিং রুমে রাখার জন্য কিন্তু এটা কিন্তু অনেকে বুঝতে পারবে না এটা কি আসল লাইট না অন্য কিছু।
চার্জটা কিভাবে নিবে এটা নাকি? এটা এখানে অনেকগুলা লাইট আছে কিন্তু।
দেখতে হ্যাঁ অনেকগুলো লাইট আছে, দেখতে কিন্তু চমৎকার, আর আলোটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। একটা রুমের জন্য পারফেক্ট, ডাইনিং রুমের জন্য পারফেক্ট।
আচ্ছা আচ্ছা, সোলার প্যানেল থাকবে তো এর সাথে।
এর সাথে এই যে দেখতে পাচ্ছেন একটা 65 ওয়াটের কিন্তু একটা বিগ সাইজের প্যানেল থাকছে।
আচ্ছা, সোলার প্যানেল থাকবে এর সাথে।
হ্যাঁ, এই যে হ্যাঁ অনেক বড় তার এবং কি হেভি তার, ঠিক আছে?
আচ্ছা, তারটাও কিন্তু অনেক বড় থাকবে। আচ্ছা আচ্ছা, এটা জাস্ট ওটার ভিতর ঢোকাই দিলেই অটোমেটিক হয়ে যাবে,
মনো সোলার কিন্তু অটোমেটিক এখানে কট আছে। অনেকে বলে ভাই সেট আপ করো কি হয়, এটা সহজ, একবারে ইজি, চেক করো।
একেবারে ইজি কিন্তু। তারপরে না বুঝলে ভিডিও কলে দেখে।
হ্যাঁ, ভিডিও কল আবার দিবেন, আমি আপনাদেরকে দেখাই দিব ইনশাআল্লাহ।
ওকে,
তো এটা প্রাইস রাখছে আমরা মাত্র 2700 টাকা।
পেছন সাইড ঘোরান তো ভাই,
এই যে এই সাইডটা দেখতে পাচ্ছেন, এই সাইডটা, হ্যাঁ এটা কিন্তু সেটিং করার জন্য এখানে নাট গুলো আমরা দিয়ে দিব।
এটা লিথিয়াম ব্যাটারি দেওয়া আছে।
সোলারটা সেটিং করার জন্য হ্যাঁ ঝোলায় রাখতে পারেন, যে কোনো জায়গায় ইয়ে করতে পারেন।
আচ্ছা, আবার চাইলে আপনি ঝোলায়ও রাখতে পারবেন ওইটা হ্যাঙ্গিং করে।
আর এগুলো কিন্তু আপনার ওয়াটার প্রুফ IP68, ঠিক আছে?
আচ্ছা, ওয়াটার প্রুফ করা আছে, পানি ঢুকবে না।
ওয়াটার প্রুফ আছে, পানি ঢুকবে না।
ওকে, তারপরে কোনগুলা দেখবো ভাইয়া?
তো এটা পরে আমি আপনাদেরকে দেখাই, এই একটা দেখতে পাচ্ছেন লাইট, এটা তিন চোখের। তো হ্যাঁ, এটা আপনার হচ্ছে গিয়ে এক বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিয়ে মাত্র 2750 টাকা।
আচ্ছা, এটা হচ্ছে, আচ্ছা, প্রথমবার হচ্ছে সুইচ প্রেস করে অন করতে হবে, আর সারা বছর আর কোথাও ধরতে হবে না, ছুঁইতে হবে না।
হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন, আর কিছু পারবো না, এই যে আলো পাইছে,
এই যে বন্ধ হবে 3 সেকেন্ড, এই যে অফ হয়ে গেছে, একেবারে ইজি প্রসেস, 3 সেকেন্ডের ভিতরে অন হয়ে যাবে, একটু সময় নেবে, অন হয়ে গেছে।
এই যে বন্ধ হয়ে গেছে। আবার এই যে অন হয়ে গেছে।
আমরা কিন্তু কোনো কাটিং ফিটিং করবো না, এইভাবেই দেখাই দিব।
হ্যাঁ, কিচ্ছু করা লাগবে না।
আচ্ছা
তো এই যে এটার সাথে আপনার থাকছে এই যে একটা স্ট্যান্ড থাকবে, এর সাথে থাকবে রয়্যাল বোর্ড, এর সাথে থাকবে একটা রিমোট, যে কোনো জায়গায় সেট আপ করতে পারবেন।
স্ট্যান্ড থাকবে, আচ্ছা স্ক্রু থাকবে, রিমোট থাকবে। ওকে,
মাত্র রাখছি 2700 টাকা।
এমন হলো সন্ধ্যার পরে 2 ঘন্টা প্রয়োজন চলছে, চাইলে রিমোটের মাধ্যমে অফ করতে পারবে।
অফ করে দিতে হবে। আর এটা ব্যাকআপ টাইম আছে, এটা আপনার ফুল সারা রাত ব্যাকআপ দিবে।
12-14 ঘন্টা অটোমেটিক চলবে, সর্বনিম্ন হইলেও তো 10 ঘন্টা।
হ্যাঁ হ্যাঁ, জি জি।
ওকে, আর এই ধরনের আইটেম ভাইয়া ওনারা যারা ঘরে বসে নিতে চান, নেওয়ার সিস্টেমটা কি একটু বলেন।
আমাদের এগুলো আপনি অনায়াসে ঘরে বসে নিতে পারবেন, ঢাকা বাইরে ঢাকার ভিতরে এগুলো আমরা হোম ডেলিভারি করে থাকি সারা বাংলাদেশে। আপনি প্রোডাক্ট হাতে পাইলে টাকা দিয়ে কিন্তু রিসিভ করে নিতে পারবেন।
আচ্ছা, যদি কোনো আইটেম ভেঙে যায় সেই ড্রাইভার কার?
আপনি যখন চেক করে নেবেন, ভেঙে গেলে তো আর আপনি নেবেন না, ওইটা আমারই দায় নেওয়া লাগবে, এটা নিয়ে আপনার টেনশন নাই, মাল পেয়ে টাকা দিবে, সমস্যা নেই।
টাকা আগে দিবে না, মাল পেয়ে টাকা দিবে, এমনই হচ্ছে। সরাসরি যিনি আসবেন কিভাবে আসবেন
হ্যাঁ, তো এটার ভিতরে আরেকটা হাই কোয়ালিটি টাকায়।
ভাই? সরাসরি যিনি আসবেন কিভাবে আসবেন?
আমাদের ঠিকানা হচ্ছে আপনার ঢাকা গুলিস্তান কাপ্তান বাজার কমপ্লেক্স, ভবন 1-এ দোতলা এসে 211 নম্বর দোকান।
ওকে,
দোকানের নাম wholesale corner electric and solar, যে কোনো লোকের কাছে বললে দেখাই দিবে।
দেখাই দিবে।
আর এটা আসার সহজ রাস্তা হচ্ছে আপনার হানিফ ফ্লাইওভারের পাশে যে কাপ্তান বাজার ভবন 1, দোতলা এসে 211 নম্বর দোকান, একবারেই জি 1 নম্বর ভবন।
হ্যাঁ হ্যাঁ, 1 নম্বর ভবন, 1 নম্বর ভবন। আর তারপরে যেটা আছে,
এটা একটা আপনার হাই কোয়ালিটি 150 ওয়াটের।
আচ্ছা 150
হ্যাঁ, এই যে এখানে দেখেন লেখা রয়েছে আপনার আর স্টার, এই যে 150 ওয়াট, হ্যাঁ 1 ইয়ার্স, মানে 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
1 ইয়ার,
কোনো ধরনের প্রবলেম হলে চেঞ্জ করে নতুন আর একটা ইনস্ট্যান্ট দিয়ে দেবো, মানে 1 সেকেন্ডও দেরি হবে না, আপনি নিয়ে আসবেন জাস্ট আর একটা নতুন নিয়ে চলে যাবেন।
আর একটা দিয়ে দিবেন। আসতে না পারলে অনলাইনে পাঠিয়ে দিবেন,
যারা আসতে না পারবেন তারা আমাদের ঠিকানা পাঠিয়ে দেবেন, আমরা অ্যাড্রেস দিয়ে দেবো, আমাদের দোকানে আসলে সাথে সাথে চেঞ্জ করে আর একদিন পরে আপনি কিন্তু প্রোডাক্টটা হাতে পেয়ে যাবেন।
পেয়ে যাবেন। ওকে, প্রাইস রাখতেছেন কত?
জি, এটার প্রাইস রাখছি মাত্র 3200 টাকা।
আর স্ক্রিনশট দিলে আপনি তো সহজে বুঝবেন।
হ্যাঁ, ওই স্ক্রিনশটে আমার ইমো আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, স্ক্রিনে দেওয়া থাকে, ওখানে দিলে কিন্তু আমি বুঝতে পারবো যে কোন প্রোডাক্টের কথা বলছে। এটা সম্পর্কে যদি আরো কিছু জানার থাকে সেগুলো কিন্তু আপনারা জেনে নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আজকে অর্ডার দিলে কয়দিনের ভিতর পাবে?
ভাই হোম ডেলিভারি যদি নেন তাহলে আপনার 2 দিন সময় লাগে। হ্যাঁ, ঢাকার ভিতরে একদিন লাগে, একদিন পেয়ে যাবে।
সর্বোচ্চ 2 দিন, একদিনে পেয়ে যাবে। ওকে, শুধুমাত্র কুরিয়ার চার্জটা অ্যাডভান্স পে করতে হবে।
হ্যাঁ, শুধু কুরিয়ার সার্ভিস চার্জটা দিবে তো।
ও আচ্ছা, এটার সাথে স্ট্যান্ড থাকবে,
হ্যাঁ, এটার সাথে আপনার স্ট্যান্ড থাকবে, যে রয়্যাল বোর্ড থাকবে, এই যে আপনার রিমোট থাকবে, হ্যাঁ সবগুলো এভরিথিং যা লাগে সবগুলো আমরা কিন্তু লাগানোর জন্য আপনার দিয়ে দিব।
সবই থাকবে।
তো এটা 3200 টাকা।
ওকে,
তো এটার পরে একটা আছে এই যে এই লাইটটা, এটা কিন্তু সবচেয়ে চাহিদা সম্পূর্ণ একটা লাইট।
আচ্ছা, এটা সব থেকে চাহিদা থাকবে।
হ্যাঁ, এটা আছে আপনার কম বাজেটের ভিতরে কিন্তু আলোটাও মাশাআল্লাহ অনেক, আপনার হচ্ছে কি প্রাইসটাও কম এবং কি প্লাস গ্যারান্টি পেয়ে যাচ্ছেন 1 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
জ্বলে গেছে কিন্তু দুই চোখের, একটু উল্টায় দেখান তো,
হ্যাঁ, দুই চোখের এই যে আলো পাইলে কিন্তু বন্ধ হয়ে যাচ্ছে, এই যে অফ হয়ে গেছে, আবার কিন্তু অন হয়ে গেছে।
এই যে অফ হয়ে গেছে, আবার অটোমেটিক। আচ্ছা, তাই তার মানে কি ভাই, এর চার্জটা হচ্ছে এই প্লেটের মাধ্যমে এইভাবে নাই, এই যে অফ হয়ে গেছে।
হ্যাঁ, এভাবে নেই, হ্যাঁ রোদের মাধ্যমে চার্জ হয়, এই যে আবার চলে গেছে।
আবার যদি একটু ঘোরাই, আচ্ছা এই যে অন হয়ে গেছে। ভাই এই যে লাইট, এই লাইটের মাধ্যমে যেহেতু চার্জ হচ্ছে, যদি রোদ না ওঠে, বৃষ্টি হচ্ছে, তাও চার্জ হবে।
হ্যাঁ, এগুলো আপনার যে কোনো ওয়েদারে কিন্তু চার্জ করতে পারে। এগুলো ভিতরে দেওয়া আছে লিথিয়াম ব্যাটারি, যে ব্যাটারি মনে করেন যে লাইফ টাইম থাকে আপনার মিনিমাম 10 বছর, ঠিক আছে, 4000 স্কেলের লাইফ।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো এটা হচ্ছে কি আমরা প্রাইস রাখছি মাত্র 2500 টাকা, সাথে তো ফ্রি থাকছে স্ট্যান্ড, এরপরে আপনার কিরাম রয়্যাল বোট নাট, এরপরে আপনার থাকছে রিমোট, মাত্র 2500 টাকা, 2500 টাকা।
ওকে, 2500 টাকা। ওকে, আরো অনেক আইটেম আছে, আমরা একটু ফাস্ট দেখবো।
এটা আপনি কোন জায়গায় ইউজ করতে পারেন, মনে করেন যে আপনার বাসার সামনে একতলা বাসা আছে, ওখানে ইউজ করতে পারছেন।
আচ্ছা আচ্ছা, গোরস্থানে, কবরস্থানে।
হ্যাঁ, গোরস্থানে, কবরস্থানে, এরপরে আপনি বাজারে, এরপরে আপনার দোকানের সামনে, যে কোনো জায়গায় কিন্তু এগুলো কিন্তু ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
আর এগুলো অন অফের কিন্তু কোনো ঝামেলা নেই, যে কোনো জায়গায়। অনেকে আপনার হচ্ছে মৎস্য খামার আছে, হ্যাঁ, ইয়ার খামার আছে, যে কোনো খামারে কিন্তু এগুলো অ্যাভেলেবল ইউজ করতে পারবেন।
আচ্ছা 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 আচ্ছা
এছাড়াও যারা আছে গ্রামিক সংগঠন আছে, তারাও কিন্তু এটা নিয়ে পুরো গ্রামে কিন্তু অনেক সংগঠন আমাদের কাছে আসে, এই প্রোডাক্টগুলো নিয়ে যায়।
আচ্ছা, অনেক আছে মানবিক কাজ করে দিতে চায়,
হ্যাঁ, মানবিক কাজ করে। তো তাদের জন্য কিন্তু আমি কিছুটা হলে আমাদের যেহেতু পাইকারি রেট দিচ্ছি, আপনাদের খুব বেশি সম্মান করার আমাদের আসলে ইয়ে নাই।
সর্বনিম্ন রেটটাই দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, সর্বনিম্ন রেটটা কিন্তু আমি তাদেরকে দিয়ে দিব আমাদের সাথে সরাসরি যোগাযোগ করলে।
আচ্ছা, যারা 10, 20, 50, 100 পিস নিতে চান তাদের জন্য ভালো একটা রেট দিয়ে দিবেন।
জি জি।
ওকে, তারপরে কোনগুলা দেখবো ভাইয়া?
তো এরপরে একটা আপনার হচ্ছে গিয়ে 200 ওয়াটের একটা আছে, তো 200 ওয়াটের দেখানোর চেষ্টা করে আমি। এই যে একটা আপনার 200 ওয়াটের, তো হ্যাঁ এই যে এটা 200 ওয়াটের।
এটা 200 ওয়াট,
তো এটা কিন্তু আপনার একই সিস্টেম, ভিতরে লিথিয়াম ব্যাটারি, পিছনে কিন্তু মনোসোলার লাগানো আছে, এটা অন্ধকার পাইলে চলে। এই যে আপনার কিলাম রাখ সবগুলো দিয়ে দিব, মাত্র রাখছি 3500 টাকা।
200 ওয়াট।
হ্যাঁ, 200 ওয়াট, 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
ওকে,
তো আমার প্রোডাক্ট আমাদের কিন্তু নেমে গেছে।
আচ্ছা
তো এটা অনেক কাস্টমার হচ্ছে কি আলো বেশি চাই, যে এই যে আমাদের এটা কিন্তু গতকালকেই প্রোডাক্টটা নামছে, অনেক হাই কোয়ালিটি হয়ে।
আচ্ছা
তো এটা দেখতে পাচ্ছেন, আলো দেখছেন, এটা আপনার আলো।
আচ্ছা আচ্ছা, দিনের বেলায় জ্বলে যাবে।
হ্যাঁ, দিনের বেলা এটা প্রচুর আলো।
আচ্ছা,
অনেকের বলে ভাই আমাদের এই থেকে আরো অনেক আলো লাগে, দেখছেন এই যে অফ হয়ে গেছে।
এই যে উল্টাইছেন অটোমেটিক অফ হয়ে যাবে 3 সেকেন্ড, এই যে অফ হয়ে গেছে 3 সেকেন্ডের ভিতরে।
হ্যাঁ, আবার অন হয়ে যাবে।
এটা কিন্তু অনেক বড়, 4 লাখ 4 চোখের, এই যে চলে গেছে।
4 চোখের 200 ওয়াটের। হ্যাঁ, এটা কিন্তু আপনার, হ্যাঁ, এর ভিতরে আপনার 6টা ব্যাটারি দেওয়া আছে, লিথিয়াম ব্যাটারি।
যার আচ্ছা বেশি লাইট নিতে চায় একসাথে।
সারা রাত যদি ব্যাকআপ না দেয়, আপনি দিয়ে আর একটা নতুন নিয়ে চলে যাবে,
লিথিয়াম ব্যাটারি বলতে ফুলে না সহজে, নষ্ট হয় না, লংজিভিটি বেশি হয়, চার্জিং ব্যাকআপও ভালো করে।
নষ্ট হয় না। জি জি, ব্যাকআপ ভালো করে।
আচ্ছা, এই জন্য ছোট হইলেও কাজ ভালো করবে এটা।
হ্যাঁ, আর এই যে প্যানেলটা দেখছেন একবারে ব্ল্যাক মনো, হ্যাঁ মনো প্যানেল।
আচ্ছা, ব্ল্যাক, এটা মনো বলে নাকি?
একবার মনে করেন যে যদি রৌদ্র না আসে, একেবারে বৃষ্টিতেও মনে করেন যে চার্জ করতে সক্ষম, চার্জ করতে পারবে।
মেঘলা আকাশেও চার্জ করতে পারবে। শুধু কি এটা নাকি ভাইয়া যেখানে যা আছে সবগুলাই
হ্যাঁ, সবগুলাই চার্জ করতে পারবে। তো এটার ক্ষেত্রে একটু বেশি আর কি।
একটু বেশি চার্জ নেবে?
হ্যাঁ, এটা একটু ওয়েদার খারাপ হলে চার্জটা একটু বেশি করবে আর কি। তো রোদের যে তাপমাত্রায় চার্জ করে ওই পরিমাণ তো রোদ না থাকলে চার্জ করবে না, এটা আমরা একটু কম করবে, এটা আমরা সবাই বুঝি, যেহেতু ওটা রোদের কাজ, ঠিক আছে।
ওকে, প্রাইস কত বলছেন? একটু কম করবে। হ্যাঁ হ্যাঁ, ওকে
তো এটা দেখতে পাচ্ছেন কিন্তু আলো, এটা কিন্তু আপনার প্রাইস রাখছে মাত্র 4000 টাকা, 4000 টাকা
ওকে, আপনারা স্ক্রিনশট দিবেন, ভিডিওতে দেখানো নাম্বারে যোগাযোগ করলে 2-1 দিনের মধ্যে পেয়ে যাবেন।
পেয়ে যাবেন।
ওকে,
জি, এরপরে দেখায় হাই কোয়ালিটি, যারা আপনার সরকারি প্রজেক্টের জন্য কাজের জন্য নিতে চান তাদের জন্য আমি দেখাচ্ছি হাই কোয়ালিটির ভিতরে।
হাই কোয়ালিটি। আচ্ছা, 30 ওয়াট। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এগুলো আপনার প্যানেল আলাদা, লাইট আলাদা, 3 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকছে।
প্যানেলে নাকি এই লাইটে?
লাইট থাকছে 3 বছর গ্যারান্টি, প্যানেলটা এই যে 65 টাকা একটা মনো প্যানেল দিয়ে থাকবো, 30 বছর গ্যারান্টি প্যানেলটা, 30 বছর গ্যারান্টি, 3 বছর।
একটাই 30 বছর আর লাইটে 3 বছর। চমৎকার।
হ্যাঁ, এটা কম দামের ভিতরে।
30 ওয়াট, এটা তো ভাইয়া 30 ওয়াট, 30 ওয়াটই পাক্কা পাবে।
হ্যাঁ, এটা 30 ওয়াটে 30 ওয়াটই পাবে। হ্যাঁ, আর এর ভিতরে কিন্তু আপনার এই সাইডে কিন্তু লিথিয়াম ব্যাটারি দেওয়া আছে।
অনেক বড় থাকবে এটা।
জি হ্যাঁ, সোলার স্ট্রিট লাইট।
হ্যাঁ, সোলার স্ট্রিট লাইট বা রোড লাইট নামে পরিচিত এগুলো।
হ্যাঁ, এখানে লেখা আছে রোড সান নামে। হ্যাঁ, 30 ওয়াট।
আচ্ছা
তো এটা রাখছি মাত্র 8500 টাকা।
আচ্ছা, দামটা বেশি হয়ে গেল না?
ভাই রেট বেশি হয় না, এগুলো তো কোয়ালিটি ফুল প্রোডাক্ট।
ও, কোয়ালিটির উপরে না ভাই?
জি হ্যাঁ, কোয়ালিটির উপরে।
আচ্ছা আচ্ছা, এটার সাথেও তো আপনার স্ট্যান্ড যা যা থাকবে দিয়ে দিবেন।
এরপরে দেখে আপনার না, এটার সাথে প্যানেল আর এটাই থাকে, যারা যাদের থেকে পোল বানায় নিবে তাদের থেকে এগুলো ইয়ে নিতে। আমার থেকে যদি পোল নেয় তো পোলের দাম পড়বে 4000 টাকা।
আচ্ছা, কয় হাত বা কত মিটার পোল থাকবে?
ওটা আপনার আছে 3 ইঞ্চি 20 ফিট, 20 ফিট, জি
3 ইঞ্চি 20 ফিট। 3 ইঞ্চি হচ্ছে আপনার ঘোরানো, ঘোরায় ফিতা দিয়ে মাপলে হবে, আর 20 ফিট হচ্ছে আপনার লম্বা।
হ্যাঁ হ্যাঁ জি জি, লম্বা, হ্যাঁ অনেক।
এটা তো অনেক বেশি হবে ভাইয়া।
এটা রাস্তার জন্য আপনার ওইগুলাই লাগে।
4000 টাকা বলছেন।
হ্যাঁ, পাইপের দাম 4000 টাকা, আর লাইটের দাম আছে, লাইটের প্যানেল দিয়ে 8500 টাকা।
ওকে, ধরেন বাংলাদেশ মানে ঢাকার থেকে অনেক দূরে যদি কেউ নিতে চায়, পাইপটা কিভাবে নিবে?
পাইপটা আমরা কুরিয়ার সার্ভিসে পাঠাই দেবো। পাইপটা যদি আমাদের থেকে নেয় তাহলে পাইপের টাকাটা আগেটা পেমেন্ট করতে হয়, কারণ পাইপটা আপনার হ্যাঁ অনেক বড়, এটা কন্ডিশনে যায় না, আর পাইপের টাকাটা অগ্রিম পে করতে হবে।
পাইপ তো অনেক বড়। আচ্ছা,
আর যদি লাইটগুলো নেয় পাইপটা এলাকা থেকে ম্যানেজ করে নিতে পারে, তো সেই ক্ষেত্রে কিন্তু আমাদের মনে করেন সীমিত কিছু টাকা দিলে আমরা হোম ডেলিভারি করে দেবো।
হোম ডেলিভারি দিবেন।
জি হ্যাঁ, এটা আপনার অনেক হাই কোয়ালিটি, তো এটা প্রাইস রাখছে আমরা মাত্র আপনার 9500 টাকা।
আচ্ছা, হাতে আরেকটা আছে এটা।
হ্যাঁ হ্যাঁ 9500 টাকা।
আচ্ছা, এটাও 20 ওয়াটের। পেছনে ঘোরান তো।
হ্যাঁ এই যে তো এটার সাথে থাকবে আপনার এই যে 65 টাকা একটা মনো প্যানেল থাকবে।
আচ্ছা,
হ্যাঁ, তো এটার সাথে যদি পোল নিতে চাই কেউ, তো পোল নিলে আপনার 4000 টাকা বাড়বে আর কি, এক্সট্রা পাবে।
এক্সট্রা বার, এটা রিমোট কন্ট্রোল হয় না এগুলা,
এগুলো রিমোট লাগে না, এগুলো অটো কাজ করে, এগুলো হাই কোয়ালিটি তো 1 বছর গ্যারান্টি, 2 বছর ওয়ারেন্টি, ঠিক আছে।
2 বছর ওয়ারেন্টি।
এটা 20 ওয়াটের, এগুলো আবার কিন্তু আপনার বুয়েটের কাগজ আছে, বুয়েটের, হ্যাঁ হ্যাঁ এটা অনুমোদিত, এটা কাগজ আছে, কাগজ চালিয়ে আমরা দিতে পারবো।
বুয়েট কর্তৃক অনুমোদিত। ওকে,
সরকারি কাজে 100 পিস, 200 পিস, 70 পিস যা লাগে সব দিতে পারো।
সব দিবেন।
1 পিস 2 পিস যদি কেউ নিতে চান তাও দিতে পারো।
আচ্ছা, ওয়াটার প্রুফ তো অবশ্যই।
অনেকে আপনার সচিবালয় লাগায়, হ্যাঁ কেউ আপনার হচ্ছে গিয়ে গোরস্থান, কবরস্থান, যে কোনো জায়গায় কিন্তু নেওয়ার জন্য আমাদের থেকে নিতে পারবে।
আচ্ছা, এগুলো হাই কোয়ালিটির ভিতরে।
হাই কোয়ালিটির ভিতরে এগুলোও নিতে পারবে।
ওকে ভাইয়া, তারপরে কোনগুলা দেখবো?
তো এরপরে দেখাই আমি আপনাদেরকে এই যে একটা আছে, এটাও আপনার 3 বছরের ওয়ারেন্টি, 65 ওয়াটের প্যানেল দিয়ে এটা রাখছে মাত্র 8200 টাকা।
আচ্ছা, এটা 20 ওয়াটের ভিতরে। এটা কোন ব্র্যান্ডের?
হ্যাঁ 20 ওয়াটের ভিতরে, হ্যাঁ এটা হচ্ছে ফটো লাইটের ভিতরে, এটা হচ্ছে 8200 টাকা, 3 বছরের ওয়ারেন্টি।
Photo light. আচ্ছা, মেমোতে লেখা থাকবে ওয়ারেন্টি গ্যারান্টি।
অবশ্যই মেমোতে তো আমি লিখে দিবই, যেহেতু বলছি অবশ্যই দিব।
আচ্ছা আচ্ছা,
না আপনার ডকুমেন্ট অনেকে মুখে গ্যারান্টি দেয়, আমাদের মুখে কিছু না, আমাদের দোকান আছে স্থানীয়, এটা আমরা অনেকদিন যাবত থেকে অনলাইনে মিনিমাম আপনার 7-8 বছর ধরে অনলাইনে আমাদের অনেকে চেনে, ঠিক আছে।
ওরকম হবে না। আচ্ছা আচ্ছা
আর আমাদের দোকান তো তার অনেক আগে থেকে এটা আমাদের, ঠিক আছে।
আচ্ছা, Wholesale corner electric and solar লিখলে।
electric and solar, এটা কাপ্তান বাজারে যে কোনো দোকানদারের কাছে বললে দোকানে আসলে কিন্তু এক কথায় দেখাই দিবে, ঠিক আছে।
আচ্ছা, আপনিই তো প্রোভাইডার, আপনি নিজেই মালিক।
হ্যাঁ আমি নিজে প্রপার্টি নিজে মালিক।
আপনাকে ভাইয়া ভিডিও কলে দেখে তো মাল নিতে পারবে।
হ্যাঁ অবশ্যই ওনারা অর্ডার দিয়ে আমাদের দোকান দেখতে পারবে, ভিডিও কলে দেখে মাল নিতে পারবে।
আচ্ছা আচ্ছা
তো এই একটা আছে আপনার 30 ওয়াটের, এই যে 30 ওয়াটের রোড স্টার লাইট, তো এটা লাইটের দাম রাখছে আমরা মাত্র 12,500 টাকা।
আচ্ছা,
হ্যাঁ 12,500 টাকা।
12,500 টাকা।
আর এর সাথে প্যানেল,
মানে ভাইয়া এই ধরনের লাইট 2500 টাকায় হয়, 12,000 টাকা হয়, 15-20 হাজার টাকায় হয়, মানে যেমন টাকা সেমন কোয়ালিটি।
জি জি হ্যাঁ যেরকম টাকা সেরকম কোয়ালিটি।
ওকে,
তো এটার ভিতরে আপনার আমাদের কাছে আছে রাফা স্মার্ট আছে, রোড স্টার আছে, ফরচুন ব্র্যান্ডের আছে, জেনেটিক ব্র্যান্ডের আছে, ঠিক আছে।
আচ্ছা, সব ধরনের।
হ্যাঁ অনেক অসংখ্য ব্র্যান্ডের, যা যে ব্র্যান্ডের লাগে নিতে পারেন। আমাদেরকে বলে ভাই আপনি সাজেস্ট করেন কোনটা ভালো হবে, তাদেরকে আমরা সাজেস্ট করি, যেহেতু এগুলো আপনার এমনিতে লং লাস্টিং করে, ঠিক আছে।
আচ্ছা,
একটা লাইট 10 থেকে 15 বছর ইউজ করতে পারে চোখ বুজে, আর আমরা তো 3 বছর 5 বছর করে দিয়েই থাকি একটা প্রোডাক্টে, ঠিক আছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো এটা আর এটা প্যানেল 100 ওয়াটের একটা প্যানেল নিতে পারেন, তো প্যানেলের দাম পড়ে আপনার হচ্ছে গিয়ে 2000 টাকা, ঠিক আছে?
2000 টাকা। ওকে, স্ট্রিট লাইটের পাশাপাশি সোলার প্যানেল আছে, যেগুলা ভাইয়া কয় টাকা থেকে শুরু হবে ওয়াট?
জি, মাত্র 15 টাকা
15 টাকা থেকে। কত কত ওয়াট আছে আপনাদের কাছে?
ভাই। এটা আমাদের কাছে 20 ওয়াট থেকে শুরু করে আপনার 700 ওয়াট পর্যন্ত আছে,
700 ওয়াট। এই যে আমার যে হাইট, আমার হাইট থেকে কিন্তু অনেক বড় কিন্তু সোলার প্যানেল আছে, আর এইগুলাই কিন্তু রোদ না উঠলেও চার্জ হবে।
চার্জ হবে মনো সোলার।
ওকে, বিভিন্ন ধরনের থাকবে। এর পাশাপাশি লিথিয়াম ব্যাটারি থাকবে।
লিথিয়াম ব্যাটারি থাকবে, ইয়াসিড ব্যাটারি থাকবে, সোলার ব্যাটারি থাকবে, আইপিএস ব্যাটারি থাকবে, সব ধরনের অ্যাভেলেবল ব্যাটারি কিন্তু আমাদের থেকে পেয়ে যাবেন। তো প্যানেলের আপনার আপনার আমাদের কাছে আছে আপনার 12 ভোল্টের গুলো সর্বনিম্ন 20 টাকা পার ওয়াট, ঠিক আছে?
আচ্ছা,
এবার এই আপনার জেনেটিক ব্র্যান্ডের প্যানেল, তো এটা প্রাইস রাখছে আমরা এখন মাত্র আপনার 22 টাকা পার ওয়াট। হ্যাঁ, 22 টাকা পার ওয়াট।
22 টাকা পার ওয়াট।
এরপর আছে আমাদের কাছে সানশাইন, সানশাইনটা রাখছে আমরা মাত্র আপনার 24 টাকা পার ওয়াট।
আচ্ছা,
এটা হচ্ছে মনো সোলার, ঠিক আছে?
24 টাকা। আচ্ছা আচ্ছা,
বায়োফেশিয়াল, সামনে থেকেও চার্জ করে, পিছন থেকেও চার্জিং করে।
মানে দুই পাশ থেকে চার্জ নেবে।
হ্যাঁ, এটা 30 ওয়াট থেকে শুরু করে 280 ওয়াট পর্যন্ত আমাদের কাছে অ্যাভেলেবল।
আচ্ছা,
এটার আছে আপনার 30 ওয়াট থেকে শুরু করে আপনার 250 ওয়াট পর্যন্ত অ্যাভেলেবল।
ওকে,
এরপরে আছে আপনার সানল্যান্ডের, এই যে সানল্যান্ড ডি স্টিম, তো এই প্যানেলটা কিন্তু বাজারে সবচেয়ে এখন বর্তমান হাই কোয়ালিটি প্যানেল।
আচ্ছা
তো এটা প্রাইস রাখছে মাত্র আমরা 52 টাকা পার ওয়াট, 30 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকছে, ঠিক আছে?
আচ্ছা, জার্মান টেকনোলজিতে বানানো প্রযুক্তি দিয়ে।
হ্যাঁ, এরপরে আছে আপনার আমাদের কাছে পাওয়ার ল্যান্ডের, পাওয়ার ল্যান্ড আমাদের কাছে 40 ওয়াট থেকে শুরু করে 250 ওয়াট পর্যন্ত কিন্তু অ্যাভেলেবল।
আচ্ছা
এটাও নিতে পারেন মাত্র 23 টাকা পার ওয়াট।
আচ্ছা, ওকে, ভিন্ন ভিন্ন।
হ্যাঁ, এরপরে আছে আমাদের কাছে এর আপনার জেনেটিকের 30 ওয়াট, 30 ওয়াটটা যদি তার ছোট প্যানেল লাগবে তো 30 ওয়াট ছোট প্যানেলটা একটু রেট বেশি, 20 ওয়াট আর 30 ওয়াটের, তো এটা রাখছে মাত্র আপনার 28 টাকা পার ওয়াটের।
28 টাকা পার ওয়াট।
হ্যাঁ, 28 টাকা পার ওয়াটের। তো এরপরে আপনার এই সাইডে দেখতে পাচ্ছেন বড় সোলার, তো বড় সোলার এটার প্রাইস রাখছে আমরা মাত্র আপনার 17 টাকা পার ওয়াট, যে জিঙ্কো আছে 18 টাকা এবং আপনার লোন যে আছে মাত্র 16 টাকা 50 পয়সা।
ওকে, এই যে বড় বড় যেটা আছে, আচ্ছা,
ওই যে পিছনে দেখতে পাচ্ছেন ব্ল্যাকের ভিতরে একটা আছে আপনার 15 টাকা আর একটা আছে 16 টাকা 50 পয়সা।
এইগুলাই হচ্ছে 16 টাকা ওয়াট, 15 টাকা ওয়াট, এই ধরনের থেকে শুরু হবে।
জি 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 জি, হ্যাঁ হ্যাঁ
ওকে, তাহলে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করলে সকল ধরনের সোলার আইটেম নিতে পারবেন।
হ্যাঁ। আর সোলার আইটেমের কিন্তু আমাদের সব ধরনের কিন্তু এটা কিন্তু আমরা একটা সাইড দেখছি শুধু কিন্তু সোলারের স্ট্রিট লাইট গুলা আমাদের।
আচ্ছা আচ্ছা, এর পাশাপাশি এইখানে কিন্তু হাইব্রিড যে ইনভার্টার এইগুলো আছে।
হ্যাঁ, হাইব্রিড সেট আপ গুলো কিন্তু আমাদের থেকে পেয়ে যাবেন। সোলার প্যাকেজ যেগুলো 12 ভোল্ট সিস্টেম ওগুলো পেয়ে যাবেন, ওয়ান গ্রিড সিস্টেম পেয়ে যাবেন, সব সিস্টেমে পেয়ে যাবেন। আমাদের দোকানে একটু ফোকাস যদি করার, সোলারের লাইট থেকে কন্ট্রোলার ইনভার্টার থেকে শুরু করে এভরিথিং যা যা লাগে একটা দোকানের জন্য পাইকারি রেটে সব কিন্তু আমরা আপনাদেরকে অ্যাভেলেবল কিন্তু কম দামের ভিতরে কিন্তু দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, ওকে, তাহলে স্ক্রিনে দেখানো নাম্বারে ভাইদের সাথে যোগাযোগ করবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন এবং ভিডিওতে দেওয়া লোকেশনে দেওয়া চলে আসলে সরাসরি এসেও নিতে পারবেন।
জি।